আরে দোস্ত, তোমার তো
এই কেডা কেডা চিনতে পারতেছি না তো।
আমিও তো ভাবতেছি তোমার চিনা চিনা লাগতেছে।
চশমাটা খুলে। ও আচ্ছা, হাসান, কি অবস্থা?
আরে ভালো নাকি?
দোস্ত?
হ্যাঁ রে, হ্যাঁ, অনেকদিন বাদ দেয়া।
হ্যাঁ, তাই তো।
এই স্কুল জীবনে একসাথে লেখাপড়া করছিলাম।
এখানে কে- এখানে হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে এখানে কি মনে করে?
হ্যাঁ, আমিও তো ভাবতেছি তুমি এনেকে।
আমি তো বিদেশ যাওয়ার কথা ছিল না, পরে তো ক্যান্সেল হয়ে গেছে গা বিভিন্ন সমস্যার কারণে। এখন তো আমি এখানে তো গার্মেন্টস এ জব নিছি এখন আবার।
ওহো, তাই নাকি?
হুম।
আমিও তো গার্মেন্টস জব করি। তুমি কোন গার্মেন্টস আছো?
আমি তো এই যে এখানে মেম্বার সিল্কেনে।
আমিও তো মেম্বার বাড়ি সিলগেনে।
তাই?
হ্যাঁ, তুমি কয়তালা?
সিল্কেন। আমি তো সিল্কেনে দুতলায়।
আরে আমি তো ছয়তালা।
তাই?
আরে দোস্ত, এই তো দিন পরে আহ কি শান্তি।
আরে
হ্যাঁ,
আমি তো জানি না যে এই জায়গা, তাহলে তো ভালোই হলো।
আমিও তো জানি না।
তাহলে তো ভালোই হলো না, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ওকে চলো, ভালোই লাগলো না?
থাকলে হ্যাঁ, চলো।
বাইগান।